আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে প্রকৃতি নিয়ে কিছু কথা বলবো। মানুষ প্রকৃতির মধ্যে কিভাবে হারিয়ে যায়, প্রকৃতির যে আসল সুখ, ভালোবাসা এবং প্রকৃতি যে মানুষের আবেগ, মানুষের জীবনে বেঁচে থাকতে হলে প্রকৃতির সাথে যে মিশে যেতে হবে, সেটা সম্পর্কে আপনাদেরকে কিছু কথা বলবো। তো আজকে আমি এখন আছি আমাদের গ্রামের পাশেই, অর্থাৎ আমাদের গ্রামেরই একটি অংশ চালচোপা খাওড়া ব্রিজ এলাকা। এখানকার যে প্রাকৃতিক দৃশ্যটা এক কথাই বলতে গেলে মনোমুগ্ধকর। যখন একটু সূর্যটা হেলে যায়, অর্থাৎ বিকাল থেকে, আমাদের এই জায়গাটার যে প্রাকৃতিক ভিউ, প্রাকৃতিক যে সিনারি, এক কথায় মনোমুগ্ধকর। এখানে আপনারা যদি দেখেন, ক্যামেরাতে দেখতে পাচ্ছেন সামনে একটি নদী, নদীর সাথে আমাদের এই পাশে এবং রাস্তার ওই পাশেও বড় একটি খাল আছে। এছাড়াও আমাদের যে এখানকার গ্রামের যে দৃশ্যটা, এক কথায় বলতে গেলে অসাধারণ। যে কেউ আমাদের এই গ্রামের, আমাদের এই গ্রামের পাশের খালের যে দৃশ্যটা আছে, এটা দেখে তার প্রেমে পড়ে যাবে। প্রকৃতি নিয়ে কিছু কথা বলার কারণ হলো, আসলে আমরা জীবনে চলার পথে বিভিন্ন ক্ষেত্রে কখনো ডিপ্রেশনে চলে যাই কিংবা কোথাও ভালো লাগে না, হ্যাঁ, জীবনকে একটু কষ্টদায়ক মনে হয়, তখন যদি আপনি প্রকৃতির সাথে মিশে যান, প্রকৃতির যে দৃশ্য, পাখির কিচিমিচি ডাক, বাতাসের শোঁ শোঁ শব্দ, এটা যখন আপনি নিজে প্রত্যক্ষভাবে দেখবেন, তখন আসলে মনে হবে জীবনটা আসলেই অনেক সুন্দর। প্রকৃতি আল্লাহ তাআলার একটি বিশেষ নিয়ামত, যা আমাদের জীবনে সবটা ক্ষেত্রে ওতপ্রোতভাবে জড়িত। আপনাদের কার কার সত্যি প্রকৃতি অনেক ভালো লাগে, প্রকৃতির সাথে মিশে যেতে চান বা মিশে যান, তারা কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ফলো দিয়ে পাশেই থাকবেন এরকম প্রকৃতি নিয়ে ভিডিও পাওয়ার জন্য।